সম্মানিত দর্শক কেমন আছেন সবাই আশা করি মহান আল্লাহ রাবুল আলমিনের অশেষ ও উদয় আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন প্রিয় দর্শক আজকের এই ভিডিওটিতে আমরা শিখব যে তারাবির নামাজের নিয়ত কিভাবে করতে হয় জামাতের সাথে কিভাবে করতে হয় এবং একাকি তারাবির নামাজ আদায় করলে কিভাবে নিয়ত করতে হয় এ বিষয়টি সম্পর্কে আমরা আজকে এর ভিডিওর মাধ্যমে জানব ইনশাআল্লাহ প্রিয় দর্শক তাই অনুরোধ করব ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার সাথে সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে করে সবাই এই বিষয়টি জেনে নিতে পারেন প্রিয় দর্শক তারাবের নামাজের নিয়ত আরবিতেই করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই আরবি কিংবা বাংলায় নিয়ত করলে তা হয়ে যাবে তারাবির নামাজ যখন একাকী আদায় করবেন তখন এইভাবে নিয়ত করবেন নাওআইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি তারাবিয় সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিস শরীফতি আল্লাহু আকবার প্রিয় দর্শক আরবী ছাড়া বাংলাতেও এভাবে নিয়ত করতে পারেন যেমন আমি কেবলামুকি হয়ে আল্লাহর জন্য দুই রাকাত তারাবির সুন্নাত নামাজের নিয়ত করলাম আল্লাহ আকবার প্রিয় দর্শক যখন তারাবির নামাজ জামাতের সাথে ইমামের পিছনে দাঁড়িয়ে আদায় করতে যাবেন তখন এইভাবে নিয়ত করবেন নাওয়াই তুয়ান উসল্লিয়া লিল্লা হিতা আলা রাকা আতাই সোলা তে তারাবিয়াহ সুন্নত রাসুলিল্লা হিতা আলা একতা দাই তু ইমাম মুতাবাজিহান ইলা জিহাতিল কা আবাতি শরীফতি আল্লাহ আকবর আরবি ছাড়াও বাংলাতেও এভাবে নিয়ত করতে পারেন আমি কেবলামুখী হয়ে আল্লাহর জন্য দুই রাকাত তারাবীর সুন্নাত নামাজ এই ইমামের পিছনে দাঁড়িয়ে আদায় করার নিয়ত করলাম আল্লাহ আকবর এভাবে নিয়ত করবেন মহান আল্লাহ রাবুল আলমী যেন আমরা সবাইকে সহি এবং শুদ্ধভাবে পবিত্র মাহে রমজান মাসের তারাবীর নামাজ আদায় করার তৌফিক দান করেন ওমা তৌফিক ইল্লাহ বিল্লাহ প্রিয় দর্শক তো এই ছিল আজকের ভিডিও ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন তাহলে প্রিয় দর্শক আজকে এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন এ কামনায় ওয়া আখর দাওয়ানা আনিল আহামদুলিল্লাহ হির আলমিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি